নমস্কার শ্রোতা বন্ধুরা, ভয় যখন গল্পে থেকে আমি দেবজ্যোতি বলছি। আপনারা কিন্তু অনেকেই আমাদের চ্যানেলের গল্প শুনছেন, কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন। তাই সকলের কাছে অনুরোধ, আগামী দিনে আরও দারুণ দারুণ ভয়ের গল্প শুনতে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের ইউটিউব চ্যানেলে। আজ আপনারা শুনবেন অজ্ঞাত এক লেখকের কলমে হাড় হিম করা গ্রাম বাংলার ভূতের গল্প রক্ত পিশাচ, প্রথম পর্ব। সতেরোই অগস্ট আজ নিকুঞ্জপুর গ্রামে এসে পৌঁছালাম। উঠেছি গ্রামের প্রাইমারি স্কুলের প্রধান মাস্টারমশাই ভবানীবাবুর বাড়িতে। গ্রামটাকে শুধু গ্রাম বলতে কষ্ট হয়, অজ পাড়াগা বললেই বোধহয় বেশি উত্তম। গ্রামটা সম্পূর্ণ গাছগাছালিতে ঘেরা একটা গ্রাম। বড় বড় পুকুর রয়েছে। মানুষগুলোর আচার ব্যবহারও একটু বেশি গ্রাম্য। তবে একথা মুক্তকণ্ঠে স্বীকার করছি যে নিকুঞ্জপুর গ্রামের অধিবাসীগণ খুব ভালো এবং অমায়িক। চোদ্দই অগাস্ট এখানে আসার কথা ছিল, কিন্তু আসতে পারিনি ব্যস্ততার জন্য। ভবানীবাবু প্রথম প্রথম একটু রাগ করেছিলেন বটে, তবে এখন বুঝিয়ে বলাতে ভদ্রলোকের রাগটা কমল। ভবানীবাবুর বাড়িটা চমৎকার, জমিদার বাড়ি বললেও কম হয়। দোতলা বিশিষ্ট সুউচ্চ সিংহদ্বারযুক্ত প্রাচীন আমলের শক্ত ও দৃঢ় বাড়ি। সামনের বারান্দাগুলো চওড়া এবং বিশাল। প্রাইমারি স্কুলে চাকরি করলেও ভবানীবাবুর বিশাল সম্পত্তি রয়েছে। ওনার মধ্যে এখনও জমিদারিত্বের আভিজাত্য ভাবটা রয়েই গেছে। ভদ্রলোক বিয়ে করেননি, সারাক্ষণ শুধু বই পড়েন, বইয়ের পোকা যাকে বলে, আর দার্শনিকদের মতো কথাবার্তাও বলেন। আকাশটা এখন একটু গোমরা হয়ে আছে, বেশ ঠান্ডা লাগছে আজ। অনেকটা ধকল সয়ে নিকুঞ্জপুরে এসে পৌঁছালাম। শরীরটা ভীষণ ক্লান্ত লাগছে, লিখতে আর ইচ্ছে হচ্ছে না, আজ এখানেই থাক। আঠেরোই অগস্ট বিকেল পাঁচটা। আমি এখন ভবানীবাবুর দোতলা বাড়িতে একদম দক্ষিণ দিকের বড় ঘরটাতে রয়েছি। ভবানীবাবু আমাকে গতকাল বলেছিলেন,
দেখো ঘুরে ঘুরে কোন ঘরটা পছন্দ হয়, যেটা পছন্দ হবে সেটা আপাতত তোমার।
আমি একটু ইতস্তত করে বলেছিলাম, মানে ওই দক্ষিণ দিকের ঘরগুলো আমার কাছে বেশ লাগে। সঙ্গে সঙ্গে ভবানীবাবু এই ঘরে থাকার অনুমতি দিলেন। ভবানীবাবুর ঘরগুলো ব্রিটিশ আমলি কায়দায় সাজানো। এমন বাড়িতে থাকতে পাওয়া বেশ সৌভাগ্যের ব্যাপার। কি জানি কজনের ভাগ্যে আর এমন বাড়ি জোটে। যাই হোক, এখন এখানে আসার কারণটা বলি। এই নিকুঞ্জপুর গ্রামে নাকি ইদানিং এক অপ্রাকৃতিক উপদ্রব বেড়েছে, অর্থাৎ রক্তপিশাচের উৎপাত। প্রায় অনেক দিন ধরে এমন উৎপাত শুরু হয়েছে। বিশেষত রাত্রিবেলায় রক্তপিশাচ এই গ্রামে হানা দেয়। এখনও পর্যন্ত প্রায় অনেকেই এর শিকারে পরিণত হয়েছে। রক্তপিশাচ সম্বন্ধে অনেক পড়েছি। রক্তপিশাচ ও রক্তচোষা দুটোই আলাদা ধরনের। রক্তচোষা শুধু মানুষের সব রক্ত শুষে খেয়ে ফেলে, আর রক্তপিশাচ তো রক্ত খায়ই, সেই সাথে মানুষের মাংসও খায়। রক্তপিশাচ ও রক্তচোষার মধ্যে বিশেষ পার্থক্য হল, রক্তচোষা জীবন্ত মানুষের রক্ত খায়, আর রক্তপিশাচ হত্যা করে তারপর রক্ত ও মাংস খায়। তবে একটা সাদৃশ্য আছে, রক্তপিশাচ ও রক্তচোষা মানুষের রূপ ধরে তাদের শিকারকে কাছে টানে। পেশায় ওকালতি করলেও লোকে আমায় ভূত বিশেষজ্ঞ বলে বেশি জানে। এই ভূত সম্পর্কে ছোটকাল থেকেই আমার দারুণ উৎসাহ। অনেক বই পড়েছি, তাকে জানার জন্য নানান পন্থা অবলম্বন করেছি, শ্মশান কবরস্থানে গিয়ে রাতও কাটিয়েছি, আরও যে কত কিছু করেছি হিসেব নেই। আজ সকালে গ্রামটা একটু দেখতে বেরিয়েছিলাম ভবানীবাবুর সাথে। দেখলাম গ্রামের লোকজন ভবানীবাবুকে খুব শ্রদ্ধা করে, বিশেষ করে কলকাতার লোক বলে আমাকে নিয়েও তাদের উৎসাহের কম নেই। গ্রামটা বেশ সুন্দর। আজ সকাল থেকে আকাশটা শরতের আকাশের মতো ছিল, সাদা মেঘ, তার পেছনে নীল আকাশ। এক কথায় পরিবেশটা আজ যৌবনে ভরপুর ছিল। তার মোহময়ী লাবণ্য চঞ্চলতায় ক্ষণিকের জন্য হলেও থমকে গিয়েছিলাম। দূরে উঁচু উঁচু গাছের বন, যেগুলোকে দেখে মনে হয় যেন সবুজে ঘেরা অবনত পাহাড়, যাদের গা থেকে এবড়ো খেবড়ো সবুজ সবুজ নুড়ি বেরিয়ে আসছে। কয়েকটা মাটির ঘরও দেখলাম, যেগুলো ছিল খুবই মসৃণ। গ্রামের বধূরা সজ্জল মুখে তাদের গার্হস্থ্য কাজ সুশৃঙ্খলভাবে করে যাচ্ছিল।
ভবানীবাবু আমাকে একটা বাড়িতে নিয়ে গেলেন, ছোট্ট পাকা বাড়ি। ভবানীবাবু উঠোনে উঠেই হাঁক ছাড়লেন,
অঞ্জন, ও অঞ্জন, আছো নাকি?
সঙ্গে সঙ্গে বাড়ির ভেতর থেকে কালো রোগা লম্বাটে একটা লোক বেরিয়ে এলো। রোগা দেখা গেলেও তাকে বেশ বলিষ্ঠ দেখা যায়। তার চোখের দিকে তাকিয়ে মনে হয় সেই চোখের অন্তরালে হাজার হাজার শক্তি জমা রয়েছে। ভবানীবাবুকে টুপ করে একটা প্রণাম করে দিয়ে বলল,
আগে মাস্টার বাবু, কি সৌভাগ্য, আসুন আসুন।
অঞ্জন বোধহয় আমাকে তখন খেয়াল করেনি। খেয়াল করলে নিশ্চয়ই কৌতূহলী কণ্ঠে আমার পরিচয় তখনই জিজ্ঞেস করত। ভবানীবাবু কাছে এসে বললেন,
এসো, ও কিন্তু রক্তপিশাচকে দেখেছে।
বাড়ির ভেতরে প্রবেশ করলাম। ছোট ছোট কয়েকটা ঘর, বেশ পরিপাটি আর গুছানো। সারা ঘর জুড়ে ভগবানের ছবি রয়েছে। বুঝলাম রক্তপিশাচের ভয়ে এগুলো করা হয়েছে। এবার আমার দিকে অঞ্জনের খেয়াল গেল। ভবানীবাবু আমার পরিচয়টা বললেন। এই রক্তপিশাচকে ধ্বংস করার জন্যই যে আমার এখানে আসা, কথাটা শুনে অঞ্জনের মুখে যেন গোপন হাসি ফুটে উঠল। বলল,
হ্যাঁ, সত্যি ওই শয়তানটাকে শেষ করবেন?
চেষ্টার কোনো ত্রুটি থাকবে না। তারপর অঞ্জনের মুখ থেকে রক্তপিশাচের সামান্য কাহিনী শুনলাম। ঘটনাটা ঠিক এই রকম। যখন প্রথম প্রথম রক্তপিশাচ হানা দিচ্ছিল, গ্রামের কোনো মানুষই তা বুঝতে পারেনি। কয়েকদিন ধরে গ্রামের গৃহপালিত পশুগুলো রক্তশূন্য ও বিকৃত অবস্থায় পাওয়া যাচ্ছিল। গ্রামের মানুষ তখন এটাকে তেমন গুরুত্ব দিতে রাজি ছিল না। এমন পরিস্থিতিতে এই ভয়াবহতা আরও বাড়তে থাকে। শেষমেশ মানুষ যখন খুন হতে শুরু হয়, তখন গ্রামের লোকের টনক নড়ে এবং ভবানীবাবুর সভাপতিত্বে একটা অস্থায়ী সভা বসায়। সেখানে একটা প্রস্তাব স্থির হয়। প্রস্তাবে বলা হয়, ত্রিশ জন সাহসী যুবকদের নিয়ে একটা দল গড়া হবে, যারা গ্রামটাকে অভ্যন্তরীণভাবে পাহারা দেবে। অস্ত্র হিসেবে থাকবে একটা করে শক্ত মোটা লাঠি। তখনও গ্রামের মানুষ ভাবতে পারেনি যে রক্তপিশাচের কাজ এটা। মনে করেছিল কোনো অজানা নতুন জানোয়ার হয়তো গ্রামে ঢুকেছে। সেই পাহারাদারের দল গ্রামে পাহারা দিতে শুরু করে। সারা রাত ধরে পাহারা দিয়ে পরদিন সকালবেলায় তারা স্কুলের মাঠে জড়ো হতো। তিন চার দিন সব ঠিকঠাক চলার পর চতুর্থ দিনের দিন থেকে হঠাৎ করেই দলের সদস্য সংখ্যা একজন একজন করে কমতে থাকে, অর্থাৎ তাদের মৃত্যু হতে থাকে। অনেক খোঁজাখুঁজির পর তাদের রক্তশূন্য লাশ জঙ্গলে পাওয়া যেত।
আমি তখন প্রশ্ন করেছিলাম, আচ্ছা তুমি কি রক্তপিশাচকে দেখেছ? অঞ্জন তখন কাঠের ছোট্ট মোড়ায় জড়সড় হয়ে বসেছিল। তার চোখ দুটো তখন গভীর ভয়ে আচ্ছন্ন। অনেকক্ষণ চুপ করে থেকে তারপর ধীরে ধীরে সে বলল,
যখন মাধব ওই রক্তপিশাচের শিকারে পড়ে তখন আমি তার পাশেই ছিলাম। সেদিন ভরা পূর্ণিমার রাত ছিল। কালো আকাশে সাদা বড় বিন্দুর উজ্জ্বল কিরণে চারপাশ কিরণায়িত হয়েছিল। আমি আর মাধব লাঠি হাতে পাহারা দিচ্ছিলাম। আমাদের সামনে মাঠ, তারপর বাড়ি, আর সে পেছনে জঙ্গল। সেই ঘন জঙ্গল থেকে ঝিঁঝির রব চারপাশকে যেন ঘিরে ধরেছিল। সেই জঙ্গল থেকে ঝিঁঝির ডাক ছাপিয়ে একটা শব্দ ভেসে আসে। শব্দটা খুব অদ্ভুত ধরনের ছিল, জানেন তো। সেই শব্দটা যে কেমন ধরনের ছিল তা প্রকাশ করার ভাষা আমার মধ্যে এখনো জন্মায়নি। আমরা দুজনেই সে শব্দটা শুনতে পাই। কিছু বলার আগেই মাধব সেখানে শব্দের উৎসটা অনুসরণ করে জঙ্গলের ভিতরে ঢুকে গেল। আর কিছুক্ষণ পরেই শুনতে পেলাম একটা গগন বিদারী আর্তনাদ। সে আর্তনাদে আমার বুকটা ধড়াস করে উঠল। সঙ্গে সঙ্গে এ জঙ্গলের ভিতরে আমি ঢুকলাম, মাধব মাধব বলে ডাকতে লাগলাম। মাধব মাটিতে মৃত অবস্থায় পড়ে আছে, আর তার ঠিক পাশেই একটা কুচকুচে কালো দীর্ঘাকার কিছু মাধবের মাংস ক্ষুধার্ত সিংহের মতো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। কিন্তু কিন্তু তার মুখ দেখতে পারিনি। রুক্ষ কালো চুলে তার মুখ ঢাকা ছিল। শুধু এটুকুই বুঝেছি রক্ত পিশাচটা অসুরের মতো শক্তিশালী।
এই ঘটনার পর থেকে অঞ্জন নিজেকে এক প্রকার গৃহবন্দী করে রেখেছে। এরপর আরও কয়েকটা বাড়িতে নিয়ে গেলেন ভবানীবাবু। সবার মুখে একই কথা। অনেকে ভয়ে তাদের গরু, ছাগল, ভেড়া প্রভৃতিকে নিজের সাথে রেখেছে, আর তাদের বাড়ি থেকে গোয়াল ঘরের মতো উৎকট গন্ধ ভেসে আসে। সন্ধে হলে কেউ আর বাইরে বের হয় না। তখন একটা মৃতপ্রায় পরিবেশ বিরাজ করে। কিন্তু দিনের পরিবেশ এতই কোমল হয়ে থাকে যে মনেই হয় না এখানে খারাপ কিছু ঘটে যাচ্ছে। এখন বিকেলবেলা বিছানার উপর বসে ডায়েরি লিখছি। রক্তপিশাচকে ধ্বংস করতে গেলে আমি একা পারবো না, সম্মিলিত শক্তি লাগবে। এই অপমানব সত্যিই খুব শক্তিশালী হয়।
সূর্য এখন পৃথিবীর পশ্চিম কোলে ঢলে পড়েছে। তার রক্তিম আভা ঘরে এসে প্রবেশ করেছে। ভবানীবাবুর বাড়িটাকে যেন ম্লান দেখাচ্ছে এখন। ভবানীবাবুর কাজের লোক হরিপদ এইমাত্র খবর দিয়ে গেল, ভবানীবাবু আমার জন্য ছাদে অপেক্ষা করছেন, কি জানি কিসের জন্য। না, সত্যিই ডাকছেন। এখন লেখা বন্ধ করি। আঠেরোই অগস্ট রাত সাড়ে দশটা। সবে রাতের খাবার সেরে নিজের ঘরে এলাম। ভবানীবাবুও তার ঘরে। ভবানীবাবুর ঘরটা দোতলার পূর্ব দিকে। এত ঘর এখনও ঠিক গোনা হয়নি। আজকের রান্নাটা বেশ সুস্বাদু ছিল, বেশ তৃপ্তি করে খেয়েছি। যাই হোক, বিকেলবেলায় ভবানীবাবু আমাকে ছাদে ডেকে নিয়ে গিয়েছিলেন সূর্যাস্ত দেখার জন্য। হ্যাঁ, সূর্যাস্ত দেখার জন্য। তবে এ সূর্যাস্ত ব্যতিক্রমধর্মী। দূরে ঘন সবুজ বনকে দেখে মনে হয় স্থির নিশ্চল এক সবুজ সমুদ্র। তার বুকে তেপান্তরের মাঠ, বিস্তর ফাঁকা জমি। সমুদ্র সৈকতের চেয়ে এখানে সূর্যাস্ত কম কিছু নয়। প্রাকৃতিক পরিবেশের মধ্যে দিয়েই এখানে সূর্য অস্ত যায়। এমন চিত্রকলার মতো ছবি দেখে বিস্তর বিস্মিত হয়েছিলাম। ভবানীবাবুকে বলে দিয়েছি প্রতিদিন বিকেলে ছাদে এসে সূর্যাস্ত দেখব। এখানে সন্ধে নামার সঙ্গে সঙ্গেই দারুণ নিস্তব্ধতা নেমে যায়, ভয়ানক নিস্তব্ধতা। মনে হবে যেন অন্য এক নিরিবিলি গ্রহে বাস করছি। নিচ থেকে দারোয়ান অর্থাৎ ভবানীবাবুর ভাড়া করা পাহারাদারদের চাপা গুঞ্জন কানে আসছে। বাড়ির আশেপাশে উঁচু পাঁচিল আর প্রধান ফটকে বড় লোহার দরজা। আকাশে এক টুকরো চাঁদও দেখতে পাচ্ছি, আর আশেপাশে মেঘের ছোট বড় টুকরো স্থির হয়ে আছে। এদিকে ল্যাম্পপোস্টের সবগুলো আলোই নষ্ট, কাজেই বাইরে তাকিয়ে শুধু অন্ধকার দেখতে পাচ্ছি। ভবানীবাবু তার স্কুলটা আপাতত বন্ধ করে দিয়েছেন, কারণ রক্তপিশাচের উপদ্রবের জন্য অভিভাবকরা তাদের প্রাণাধিক প্রিয় সন্তানদের এক পাও ঘরের বাইরে বের হতে দিচ্ছেন না। কালকে গিয়ে ভবানীবাবুর স্কুলটা দেখে আসব। আমি জানি আজকে এই রাতেও রক্তপিশাচ শিকার খোঁজার জন্য বের হবে, হয়তো হয়েও গিয়েছে। ঘুম আসছে না। এখন একটা উপন্যাস পড়ব। রাতে বই না পড়লে ঘুম আসে না। একটা দমকা হাওয়া খিলখিল করে হেসে উঠল। ডায়েরি লেখা এখন বন্ধ করলাম।
খুব শীঘ্রই আসছে রক্ত পিশাচ দ্বিতীয় পর্ব, তাই সবার আগে শুনতে হলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের ইউটিউব চ্যানেলে। আর হ্যাঁ, গল্পটা কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লেগে থাকলে একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতেও ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে রক্ত পিশাচ দ্বিতীয় পর্বে। ততক্ষণ stay tuned and do not forget to like, share and subscribe to our YouTube channel and click the bell icon for notifications.